দিশানি দিভাই লাইনে,
হ্যাঁ,
দিশানি দিভাই লাইনে, দিশানি দিভাই।
তুই কি মানে কি হয়ে গেছিস তুই, পাগল হয়ে গেছিস?
শোন, চুপ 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 চুপ, দেখ প্রীতম তোকে আর ইমোশনাল SMS করবে না। তুই তোর চ্যাটটা খুলে দেখ, প্রীতম তোকে ব্লক করে দিয়েছে। এবার তুই তোর যেটা মনে হয় তুই,
ও ব্লক করে কি হয়েছে? ব্লক করে কি হয়েছে বল, ব্লকটা করে কি হয়েছে?
তোকে আর কোনো কিছু করবে না। এবার তুই যেটা ভালো বুঝিস, তুই আমাকে যেটা বলেছিস সেটা তুই কর, ডিভোর্সটা ওখানে তুই।
আমি ও কি ডিভোর্স করছে না কি করছে সেটা আমার ম্যাটার না।
আচ্ছা ঠিক আছে, শোন শোন এবার শোন, হ্যালো।
হ্যাঁ, লাইনে নিয়েছিস না লাইনে আছে না লাইনে নিবি?
আরে এবার আমি মিথ্যা কথা বলবো নাকি?
কোনটা?
কাউকে মিথ্যা কথা বলি আমি এখন?
কই কে
দিয়া নেই, খালি শুধু দিশানি দিভাই আছে লাইনে।
কনফারেন্সে কে আছে সত্যি বল?
সত্যি তো বলছি দিশানি দিভাই, তুই কি বলছিস প্রীতমকে নেবো?
কে?
দিশানি দিভাই, দিশানি দিভাই
আমি তোকে এইমাত্র কি বলেছিলাম মনে আছে? আমাকে মাথায় হাত বুলানো শুরু হয়ে গেছে। ওকে আমি বারবার বলছি আমাকে SMS করিস না, ও আমাকে নিয়ে স্ট্যাটাস দিচ্ছে।
কোথায়
কি বলে, আরে বল না, হোয়াটসঅ্যাপে দুটো স্ট্যাটাস দিয়েছিল আমাকে নিয়ে, বলতো মানে কথাটা ম্যাটারে দিয়েছে যে সারা জীবন কষ্ট এরকম কিছু একটা দিয়েছে, আর একটা জাস্ট গানের সাথে রিল্যাক্স ফিলের একটা সিম্বল আছে, ওই সিম্বলটা দিয়েছে।
দেখি? কি?
তো দিয়ে কি হবে, আবার মাথায় হাত বুলাতে আসবে আমার? যার সাথে ছিনালগিরি করছে তার সাথে করাটা বেটার না?
হ্যাঁ তো দিয়েছিল দিশানি দিভাই, ও আবার শুরু করেছে, স্ট্যাটাস ম্যাটাস স্টার্ট করে দিয়েছে।
কি হ্যালো বলতে বল, এরকম চুপ থাকতে আমার একদম পছন্দ হয় না, তাহলে আমি কল কাটছি।
এখন সবাই সবার সাথে
স্ট্যাটাসটা দেওয়া, স্ট্যাটাসটা তোদের সাথে কথা বলার পরে, তার আগে স্ট্যাটাস।
এ ওয়েট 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 ওয়েট, হ্যাঁ তোকে বলছি, তোর কি লজ্জা শরম কিচ্ছু নেই?
এই
কি আমি ঝগড়া না, ও যেখানে, ও না না সরি, ও তুই তো আবার লিগাল ওয়াইফ, আমার তো বলাটাই ভুল হয়ে গেছে।
ঝগড়া করার জন্য ফোন করেনি দিভাই। চুপ দিভাই চুপ। আমি।